Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a
Saint Martin দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব পার্শ্বে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে। প্রচুর নারকেল পাওয়া যায় বলে একে স্থানীয়রা নারকেল জিঞ্জিরাও বলে থাকে। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। বিখ্যাত লেখক কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের তার জন্য দ্বীপ নামে একটি পূর্ণদৈর্ঘ্য ছায়াছবিও আছে এই দ্বীপে। যেভাবে আপনি সেন্ট মার্টিন যেতে পারবেন। বর্তমানে কক্সবাজার ও চট্টগ্রাম থেকেও সেন্ট মার্টিন যাবার জাহাজ আছে। প্রতিদিন Keari Sindbad, Keari Bay Cruise and Dine, MV Parijat, MV Farhan Teknaf Saint Martin রুটে চলাচল করে। প্রতিদিন সকাল 9টায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং বিকাল 3টায় ফিরে আসে। আমরা বাসে করে চলে গিয়েছিলাম টেকনাফ। টেকনাফ থেকে আমরা জাহাজে উঠি। ভিডিও শুরুতেই জাহাজে ওঠার দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন। এখন আমরা জাহাজে উঠে গিয়েছি। জাহাজে উঠে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। ওঠার সময় ভিডিওটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তবে জাহাজ ভেদে ভাড়াটা একটু ভিন্ন ভিন্ন হয়। তো আমি কয়েকটা জাহাজের প্রাইস আপনাদেরকে একটু বলে দিচ্ছি। টেকনাফ থেকে কেয়ারি সিন্দাবাদের সর্বনিম্ন ভাড়া হচ্ছে 1000 টাকা। চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিনের জাহাজের সর্বনিম্ন ভাড়া 4500 টাকা এবং সর্বোচ্চ ভাড়া হচ্ছে 45,000 টাকা পর্যন্ত। তবে এই ভাড়াগুলো কিন্তু আসা যাওয়া দুইটা একই সাথে নিয়ে নেওয়া হয়। তবে চট্টগ্রাম হোক আর টেকনাফ হোক, সকালবেলায় জাহাজগুলো ছেড়ে যায় সকাল 9টার মধ্যেই। আর সেন্ট মার্টিন থেকে ছেড়ে আসার সময় দুপুর 3টা। আমরা এখন জাহাজে করে সেন্ট মার্টিন যাচ্ছি। তো সেন্ট মার্টিন যেতে যেতে জাহাজে করে আপনাদেরকে সেন্ট মার্টিন সম্পর্কে কিছুটা তথ্য দিয়ে দিই। কক্সবাজারের সুগন্ধা, লাবণী, কলাতলি বিচের বালুময় অস্বচ্ছ পানি দেখে অনেকে নীল পানির খোঁজে আসে এই দ্বীপে। কেউ বা আসে দেশের সর্বদক্ষিণের শেষ প্রবালটিতে বসে ছবি তুলতে, সমুদ্রের গর্জন শুনতে। কেউ আসে নদী সাগর পেরিয়ে দ্বীপটিকে কী রহস্য আছে তার সন্ধান করতে। 9টায় ছাড়ার পর টেকনাফ থেকে জাহাজে করে সেন্ট মার্টিনে নামতে আনুমানিক 12টা 30 বেজে যাবে। যদি আপনি দিনে দিনে ব্যাক করতে চান তাহলে আপনার সময় নষ্ট না করে জাহাজ থেকে নেমেই দ্রুত ছেড়া দিয়ে যেসব জায়গা আছে ঘুরে নেওয়া উচিত। তো আমরা যেহেতু ওখানে স্টে করবো, এই জন্য আমাদের খুব একটা তাড়াহুড়া ছিল না। আমরা জেটি ধরে আস্তে ধীরে নামি, নেমে প্রথমে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর গোসল করতে সমুদ্রে নেমে পড়ি। বিকেলে ছেড়াদ্বীপ চলে যাই। তবে সেন্ট মার্টিন গিয়ে ছেড়াদ্বীপে যাওয়ার আগে অবশ্যই আপনাকে জোয়ার ভাটা সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার, মানে টাইমিংটা কখন দুপুরের দিকে একবার ভাটা হয় 3টার দিকে, তো আপনি চাইলে লাঞ্চের পরে ওখানে যেতে পারবেন। আর ছেড়া দ্বীপে যাওয়ার বেশ কয়েকটা ওয়ে আছে, আপনি চাইলে বোটে করে যেতে পারবেন, তারপর সাইকেলে করে, বা আপনার যদি অনেক বেশি এনার্জি থাকে যে আপনি যদি চান বিচটা ঘুরে দেখতে, তাহলে আপনি হেঁটেও যেতে পারবেন, বাট হেঁটে গেলে অনেক কষ্ট হয়। তো যদি কেউ সাইকেল চালাতে পারেন তাহলে সাইকেলে করে যেতে পারেন, বা অটো করেও যাওয়া যায়। সাইকেল পার ঘন্টায় 40 থেকে 50 টাকা, অটো করে গেলে 200-300 টাকা লাগবে, আর বোটে করে গেলে পার হেড 100 টাকা করে লাগে। তো অনেক বড় বড় বোট আছে কিছু, আর কিছু স্পিড বোটও আছে, আপনার পছন্দ মতো আপনি বোটটা চুজ করতে পারবেন। তো কখন আবার জোয়ার আসবে সেই টাইম অনুযায়ী আপনাদের বিকেল বিকেল বা সূর্যাস্ত দেখে প্যাক করা উচিত। আর সকালে যদি আপনি ছেড়া দ্বীপে যেতে চান তাহলে খুব সকাল সকাল চলে যাবেন, কারণ সকালের দিকে একবার জোয়ার আসে, আর জোয়ারের সময় আপনি যদি প্যাক করতে না পারেন তাহলে আসলে পানিতে আটকে যাবেন, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়। জাহাজে বারান্দা দাঁড়িয়ে আমরা সমুদ্রের নীল জলে পাখি উড়ে বেড়ানো দেখছি আর ওয়েট করছি কখন সেই স্বপ্নের সেন্ট মার্টিন দ্বীপ দেখতে পাবো। তবে সেন্ট মার্টিন পৌঁছে জাহাজ জেটি পর্যন্ত যেতে পারে না, ট্রলার দিয়ে জাহাজ থেকে মূল জেটি ঘাটে যাত্রী নেওয়া হয়ে থাকে। তবে আপনার সেন্ট মার্টিন জানিতে আরও কিছু ইনফরমেশন জেনে রাখা উচিত, যেমন সিঙ্গেল কেবিন ব্যতীত মানে প্রতিটি কেবিনই হচ্ছে টুইন বেড, ভিআইপি ও ভিআইপি পি কেবিন বেড, সবগুলোতেই দুইজন করে যাত্রী থাকতে পারে। আর যদি দুইজনেরও অতিরিক্ত যাত্রী থাকতে চায় তাহলে জন প্রতি আলাদা টিকিট কেটে নিতে হয়। আর যদি 5 বছর নিচে ছোট বাচ্চা থাকে তাহলে তাদের টিকিট ফ্রি। আর আপনার ফেরার তারিখ অনুযায়ী আগে থেকেই টিকিট করে রাখতে হবে, না হয় কিন্তু আপনি আসার সময় টিকিট নাও পেতে পারেন। আর আপনার ছোট বাচ্চা থাকলে ছোট বাচ্চাকে অবশ্যই খুব সাবধানে রাখুন, কারণ প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ভিড়ের মধ্যে অনেক সময় ছোট বেবি থাকলে ছোটাছুটি করে নিচে পড়ে যেতে পারে। আর যখন আপনারা নাস্তা যেমন খালি প্যাকেট, চিপস, জুস, কফি, চা এই টাইপের আবর্জনা কখনোই জাহাজের বাইরে ফেলবেন না, চেষ্টা করবেন ডাস্টবিনে ফেলার জন্যে। সেন্ট মার্টিন জেটি ঘাটের সাথে বাজারে অনেক হোটেল আছে, দামাদামি করে সেখান থেকে আপনার পছন্দ মতো হোটেল আপনি নিতে পারেন। তবে ছুটির দিন অতিরিক্ত ভিড়ের দিনে গেলে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে যাবেন, না হয় যখন খুব বেশি সিজন থাকে তখন কিন্তু হোটেলের একটু ক্রাইসিস থাকে। তবে আপনি যদি নিরিবিলিতে থাকতে চান তাহলে পশ্চিম বিচের দিকে চলে যেতে পারেন।
সেখানে বেশ কিছু বিচ ভিউ রিসোর্ট আছে। সমুদ্রের পানি রিসোর্টের উঠানে এসে বাড়ি খায়। হোটেলের ভাড়া সময় ভেদে 2 থেকে 2,500-এর মধ্যেই হয়ে থাকে। তবে আপনি হোটেলে বা বাইরে যেখানেই খাবার খান, অবশ্যই খাবার খাওয়ার পূর্বে দামটা ভালো করে জেনে নেবেন, কারণ অনেক সময় ওরা দামটা খাওয়ার পরে অনেক বাড়িয়ে দেয়। তবে জেটি ঘাটের কাছে অনেক হোটেল আছে যেখানে লাইভ ফিশ কিনে বারবিকিউ খেতে পারবেন। তবে মাছ কেনার সময়ও অবশ্যই দামাদামি করে কিনবেন। পশ্চিম বিচের রিসোর্টে থাকলে আপনাকে অবশ্যই হোটেলের খাবারই খেতে হবে, নাহলে প্রতিবার খাবারের জন্য জেটি ঘাটের কাছে আসতে হবে। রিসোর্টের হোটেলের খাবার খেতে ভালো হয়, তাই চিন্তার কোনো কারণ নেই। আর দামও তুলনামূলকভাবে খুব বেশি না, কমই আছে। আর সেন্ট মার্টিন আপনারা যা যা দেখতে পারবেন, আসলে পুরো সেন্ট মার্টিনটাই অপূর্ব সুন্দর, অপুরন্ত প্রাণের ভাণ্ডার এই দ্বীপে, যা দেখবেন তাই ভালো লাগবে। তাও বিশেষ দর্শনীয় কি কি আছে একটু জেনে রাখলেন। দ্বীপের উত্তর পাশের নারকেল জিঞ্জিরা জেটি থেকে বাম পাশের ব্রিজ ধরে হাঁটলে পেয়ে যাবেন, আর পশ্চিম পাশে গেলে পেয়ে যাবেন কোরাল দ্বীপ। আর চাইলে জেটি ঘাটেও ঘুরে বেড়াতে পারেন। সকালে সূর্যের পানির রং দেখে আপনি অবাক হয়ে যাবেন, আর রাতে জেটি সিঁড়িতে বসে সমুদ্রের গর্জন শুনবেন। আর গলাচিপা নামে একটা জায়গা আছে, দ্বীপের সবচাইতে সরু অংশ, যেটা আপনি ছেড়া দ্বীপে যাওয়ার সময় পেয়ে যাবেন। ছেড়া দ্বীপ যাওয়ার সময় রাস্তায় এটা পড়ে। সবচাইতে চিকন বলে এই জায়গাটাকে বলে গলাচিপা। তবে জেটি ঘাটে বসে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখতে পারবেন। রাতের পরিষ্কার আকাশে লক্ষ লক্ষ তারা অথবা ভরা পূর্ণিমার রাতে আপনি চাঁদ দেখতে পারবেন। যারা সাইকেল চালাতে পছন্দ করেন সেই গলাচিপা ধরে আপনি সাইকেলে করেও ঘুরতে পারেন। যারা স্পিড বোটে চড়তে চান তারা স্পিড বোটে চড়তে পারবেন। আর যারা মাছ ধরা পছন্দ করেন তারা খুব ভোরে উঠে জেলেদের কাছ থেকে মাছ কিনতেও পারবেন এবং জেলেদের সাথে জাল টানার কাজটাও করতে পারবেন আপনি যদি পছন্দ করেন। আর সেন্ট মার্টিনের মূল আকর্ষণই বলতে গেলে ছেড়াদ্বীপ। ছেড়াদ্বীপের অপর নাম ছেড়াদিয়া বা সিরাদিয়া। বাংলাদেশের সর্বদক্ষিণে ছেড়াদ্বীপের অবস্থান। সেন্ট মার্টিন থেকে প্রায় 8 কিলোমিটার দক্ষিণে এই দ্বীপের অবস্থান। এরপর বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। 100 থেকে 500 বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ নিয়ে ছেড়া দ্বীপ গঠিত। জোয়ার ভাটার সময় সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে এই দ্বীপগুলো বিচ্ছিন্ন হয়ে আলাদা হয়ে যায় একদমই, তাই এর নাম দেওয়া হয়েছে ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপে যেতে চাইলে আপনি মাছ ধরার ট্রলার রিজার্ভ করে, অটোরিকশা রিজার্ভ করেও যেতে পারেন। আর পায়ে হেঁটে যদি যেতে চান তাহলে 1.5-2 ঘন্টা সময় লাগে পশ্চিমের বিচ ধরে যেতে। ছেড়া দ্বীপ সম্পর্কে তো জানলেন, তবে সেন্ট মার্টিনের খরচ নির্ভর করবে আপনি কিভাবে যাবেন, কি খাবেন, কোথায় থাকবেন, এটার উপর নির্ভর করে। এছাড়াও বছরের কোন সিজনে যাচ্ছেন সেটার উপর। যেমন ডিসেম্বর থেকে জানুয়ারি হচ্ছে পিক সিজন, এ সময় খরচ তুলনামূলকভাবে একটু বেশি। তাছাড়া একটা লম্বা ছুটির দিনগুলোতেও খরচ একটু বেশি পড়ে। বাস ভাড়া সাধারণত 2400 টাকা থেকে 2800 টাকা হয়ে থাকে।
আর জাহাজের ভাড়া 2400 থেকে 3000-এর মধ্যেই। আর ছেড়া দ্বীপে আসা যাওয়া খরচ 200 থেকে 300 টাকা। আর হোটেল বেঁধে 1000 টাকা থেকে 2500 টাকার মধ্যেই হোটেল ভাড়া হয়ে থাকে। আর যাতায়াত, থাকা, খাওয়া এগুলো মিলিয়ে আপনার ৭,৫০০ টাকার মতো বা ৮,০০০ টাকার মতো খরচ পড়বে। ওকে, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।